অঞ্চলের শুভ সূচনা হয়েছে। আমাদের মান্যবর ডিআইজি স্যার জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন, বিপিএম বার, পিপিএম বার স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। ইন সার্ভিস ট্রেনিং সেন্টার কুমিল্লার সম্মানিত কমান্ড্যান্ট স্যার, এছাড়াও আছে কুমিল্লা জেলা পুলিশের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, highway police, CID, police সহ কুমিল্লা অঞ্চলের বিভিন্ন পদমর্যাদার পুলিশ কর্মকর্তাবৃন্দ এবং যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন, সে সকল পুলিশ পরিবারের সদস্যবৃন্দ আছেন, আমাদের প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে জীবন ধারণের জন্য প্রতিটি মানুষকেই কোনো না কোনো পেশা গ্রহণ করতে হয়। পৃথিবীতে যত ধরনের পেশা আছে, সারা বিশ্ব জুড়ে অন্যতম একটি ঝুঁকিপূর্ণ এবং একটি চ্যালেঞ্জিং পেশা হচ্ছে পুলিশ সার্ভিস। সারা বিশ্বে, পৃথিবীর অন্যান্য দেশে পুলিশ সদস্যরাও এভাবে দায়িত্ব পালন করতে গিয়ে তাদের অমূল্য জীবন দান করে থাকেন। তো পৃথিবীর বিভিন্ন দেশে পুলিশ মেমোরিয়াল ডে বলে একটি দিবসের প্রচলন সারা বিশ্বেই প্রচলিত ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলো, বাংলাদেশ পুলিশে এই ধরনের একটি অনন্য উদ্যোগ চালু হতে অনেকটা পথ পাড়ি দিতে হয়েছে। আমরা মাত্র 2017 সনে এসে আমাদের প্রিয় পুলিশ সদস্যদের এই দিনটিকে আনুষ্ঠানিকভাবে স্মরণ করার জন্য পুলিশ হেডকোয়ার্টার্স এই দিবসটি প্রচলন করে। Late better than never. তারপরে হলো আমরা আমাদের ঊর্ধ্বতন তৎকালীন কর্তৃপক্ষের নিকট ধন্যবাদ জানাতে চাই যে এরকম একটি দিনের তারা প্রচলন করেছে। আসলে পুলিশ এমন একটি পেশা এবং বাংলাদেশ পুলিশ এমন একটি বাহিনী যে কোনো ধরনের স্বীকৃতি বা কোনো প্রকার অবদানের জন্য সে তার কার্যক্রম পরিচালনা করে না। 1971 সালে একক বাহিনী হিসাবে বাংলাদেশ পুলিশের বিপুল সংখ্যক সদস্য নিজেদের জীবন দান করে এবং আমাদের ডিআইজি স্যারও বলেছেন, এবং বাহিনীর তখন যে সদস্য ছিল তার অর্ধেকের বেশি সদস্যই সরাসরি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে। এত বড় একটি আত্মদান, এত বড় একটি অবদান, সেটার স্বীকৃতি পেতেও আমাদেরকে দীর্ঘদিন অপেক্ষা করতে হয়েছে। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী 2011 সালে এসে বাংলাদেশ পুলিশকে প্রথমবারের মতো স্বাধীনতা পুরস্কারে ভূষিত করে। ঠিক তেমনি এই যে করোনাকালে বাংলাদেশ যে ধরনের একটি ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, সে সময়ও সে 71 সালের মতো কোনো প্রকার প্রস্তুতি ছাড়া বাংলাদেশ পুলিশ সবার প্রথমে সেই যুদ্ধে সামিল হয় এবং সেই করোনাকালেও বাংলাদেশ পুলিশের বিপুল সংখ্যক সদস্য আক্রান্ত হয় এবং বিপুল সংখ্যক সদস্য তাদের জীবন উৎসর্গ করে।
এইভাবে আমরা প্রতিটি প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে আমরা আগাতে বিন্দুমাত্র অপেক্ষা করি না। তাই বাংলাদেশ পুলিশ সকল সময়ে, সকল সময়ে বাংলাদেশ পুলিশ দেশের তরে এবং জনগণের তরে কাজ করে। তাই আমাদের যার যায় আসলে সেই বোঝে কি হারালো। এইভাবে প্রতি বছরই দেখা যায় বিভিন্ন কারণে আমাদের এরকম মৃত্যুর মিছিলে এক একজন শরীক হচ্ছেন। আমি তাদের সকলের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আর আমাদের এই ছোট্ট একটি আয়োজনে আপনারা কষ্ট করে এসেছেন, তার জন্য আপনাদের প্রতি আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। গতকাল আমাদের একটি নির্বাচন উপলক্ষে আমাদের খুব ব্যস্ততা ছিল। এই অনুষ্ঠানে যদি সামান্যতম কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, জেলার পুলিশ সুপার হিসেবে আমি আপনাদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের ব্যক্তিগত যে সকল আবেদন নিবেদন আপনারা উপস্থাপন করেছেন, আমরা এগুলো নোট নিয়েছি। আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমাদের অফিসাররা আছে, আমিও আছি, আপনারা আমার অফিসে আসবেন, আমরা আবার এটা আলাপ আলোচনার মাধ্যমে এর একটি সম্মানজনক এবং একটি ভালো সমাধানের জন্য আমরা সবসময় আপনাদের পাশে আছি। এবং আমার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ সকলের প্রতি আমাদের কঠোর নির্দেশনা থাকবে, এই পুলিশ পরিবারের সদস্যরা যে কোনো আইনগত সহায়তার জন্য যদি থানায় যায়, আমাদের কাছে আসে, তারা যেন অগ্রাধিকার ভিত্তিতে এবং সর্বোচ্চ সহমর্মিতা এবং আন্তরিকতার সাথে তাদেরকে সেবা দিতে হবে। এর কোনো ব্যত্যয় পেলে আমরা কিন্তু তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনবো। তাই আবারও সকলের আত্মার মাগফিরাত কামনা করে এবং আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করে আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে আমাদের মান্যবর ডিআইজি স্যারকে আরেকটিবার ধন্যবাদ দিতে চাই। আসলে অনুষ্ঠানটিতে শুধু আমাদেরই উপস্থিত থাকার কথা ছিল। স্যার যখন দেখলেন এই জেলায় 79 জন সদস্য, পরিবারের সদস্য, তখন স্যার আমাদের যে নীতিমালা আছে সেই নীতিমালাটাকে পরিবর্তন করে ঊর্ধ্বতন অফিসের সাথে যোগাযোগ করে স্যার এখানে দীর্ঘ পথ পাড়ি দিয়ে কষ্ট করে আমাদের মাঝে এসেছেন। স্যারের প্রতিও আমি আমার আন্তরিক, স্যারের এরকম একটি ব্যতিক্রম উদ্যোগের জন্য স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। ধন্যবাদ সকলকে।